Eta Amaderi Golpo নাটকের 15 নম্বর পর্বের আপডেট ও রিভিউ ভিডিও নিয়ে আজকের হাজির হয়েছি। আজকের ভিডিওতে জানাবো Eta Amaderi Golpo নাটকের 15 নম্বর পর্বটি কবে আসবে এবং 15 নম্বর পর্বে কি নতুন নতুন কাহিনী ঘটবে তাও নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত আপডেট ও রিভিউ ভিডিও। বন্ধুরা, 15 নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন যে সামির এবং ফাহাদের মধ্যে তুমুল ঝগড়া লেগেছে, সেটা আপনারা 14 নম্বর পর্বেই দেখেছেন। কারণ সামিরকে চাকরি দিতে চেয়েছিল ফাহাদ তার নিজ অফিসে এবং তার শ্বশুরের অফিসে, কিন্তু সামির সেখানে চাকরি করতে চায় না। সামির কারো ধার ধারে না। সামির গরিব বিদায় তাই সে ফাহাদকে বলে, তুমি তো শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকো। সে নিয়ে দুই ভাইয়ের মধ্যে তর্ক শুরু হয়। কিন্তু 15 নম্বর পর্বে দেখবেন যে সামিরের এই কষ্ট আর সইবে না। সামির কিন্তু অনলাইনে কাজ করে এবং তার বন্ধুর সাথে সে ব্যবসা করে। সে অনলাইনে একটা বড় প্রজেক্ট আসবে এবং সে সেই বড় প্রজেক্টের মাধ্যমে এবার তার সফলতা শুরু হবে এবং সে বড়লোক হয়ে যাবে। এদিকে ফাহাদের কিন্তু চাকরি যায় যায়, কারণ ফাহাদের শ্বশুরের কাছে অভিযোগ করেছে সেই কোম্পানির লোকেরা। ফাহাদকে কি তার শ্বশুর এবার কোম্পানি থেকে বের করে দিবে? কি ঘটতে চলেছে এটা আমাদের গল্প নাটকের 15 নম্বর পর্বে। 15 নম্বর পর্বটি এরকম হতে পারে এবং 15 নম্বর পর্বটি আপনারা দর্শক বিন্দুরা কবে দেখতে পারবেন? 15 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী 24শে ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল বুধবার দুপুর 12টায় সিনেমাওয়ালে বিডি ইউটিউব চ্যানেলে আপনারা এই নাটকের 15 নম্বর পর্বটি দেখতে পারবেন। আপনারা যারা সবার আগে নাটকটি দেখতে চান তারা সিনেমাওয়ালা বিডি ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আর এই নাটকের 15 নম্বর পর্বটি বেশ রোমান্টিক হতে চলেছে এবং করুণ কাহিনী হতে চলেছে সামিরের জীবনে। সো আমাদের ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে।